মুরব্বী আর হ্যাঁ অবাক লাগে।
এখন আজকে আমরা আছি দেশি গরু ডাক্তার সাহেব, ডাক্তার হাসানুল কবির।
আবার হিটে আছে
সবচেয়ে গরু বেশি হ্যাঁ, গরুর বর্ণনা দেন। আপনার ডাক্তার জীবনে আপনার মানুষ লাড়া বলে থাকেন।
পাচ্ছি গরু ভাই,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা হচ্ছে যাচ্ছি সাধারণত গরুর প্রজনন করানোর জন্যে। তো ওইখানে একটি দেশি খামার আছে, একটি নারী উদ্যোক্তা ওইখানে গরু আর কি লালন পালন করে প্রিয় দেশি গরুর খামারে। সো আমরা সেখানেও ভিজিট করতে যাব এবং রোগী দেখতে যাব সমস্যার জন্যে। সো অলরেডি রওনা দিয়েছি এবং যাচ্ছি, এবং আমাদের গাড়ি চালাচ্ছে আমাদের ডাক্তার হাসানুল কবির এবং আমি পেছনে বসে আছি। সো দেখা যাক কি করা যায় এবং আপনাদেরও দেখাবো ইনশাল্লাহ, ভিডিওর সাথেই থাকুন। এবং অলরেডি আমার হাতে হচ্ছে দেখেন ক্যান বীজ দেওয়ার প্রজনন করানোর জন্য। সো যাই হোক, চলুন এবং আপনাদেরকেও দেখাই।
সব আমাদের দেশীয় ব্রিড
হ্যাঁ, আজকে আমরা আছি দেশি গরুর খামারে। এই গরু নাকি 18 থেকে 20 বিয়ান দিয়েছে, আমার ভাইস্তে ডাক্তার বলতেছে।
না, খামারি যা বলছে তাই। এই যে আবার হিটে আছে।
আবার হেঁটে আছে, তোমাকে ডাকবে নি, খালি পিওর দেশি গরু। এই যে দেশি গরুর বাচ্চা, দেশি গরুর খামার, উদ্যোক্তা এক নারী।
1 2 3 4 5 6টা গরু আছে। 6টা
এগুলোর দাম কি রকম দেশি গরুর?
অনেক দাম।
স্যার দেশি গরুর বর্ণনা দেন।
দেশি গরুর বর্ণনা, দেশি তো দেশি, লোকাল ব্রিড।
হ্যাঁ,
গরু হচ্ছে নিউট্রাল।
লোকাল ব্রিড কি? হ্যাঁ, সামনে আসেন, আগায় আসেন, আগায় আসেন।
হ্যাঁ,
হ্যাঁ, ভিতরে যান আপনি। আমাদের ডাক্তার সাহেব ডাক্তার হাসানুল কবির।
দেশি গরু মানে হচ্ছে নিউট্রাল। এটার ভিতরে তুমি যে কোনো জাত দিতে পারো, যে কোনো
যে কোনো জাত এর মধ্যে দিয়ে কি প্রজনন করা যাবে?
প্রযোজন করলে 50% হবে। হ্যাঁ, যেরকম এই দেশি গরুতে ব্রাহ্মা দিয়ে গেল, কিন্তু বাঙালি হতভাগা করছে কি ফ্রিজিয়ানের ভিতরে দিছে
আচ্ছা, ফ্রিজিয়ানের মধ্যে হচ্ছে আপনার ব্রাহ্মা দিছে, কিন্তু নিয়ম হচ্ছে দেশি গরুর মধ্যে ফ্রিজিয়ান দেওয়া।
ব্রাহ্মা। যখন দিছে তখন ফ্রিজিয়ান ব্রাহ্মা, ব্রাহ্মা দিলে বাছুর হবে এ গ্রেডে যাচ্ছে, এর ভেতরে শাহিওয়াল দেওয়া যাবে,
ও ব্রাহ্মা, সরি ব্রাহ্মা দেওয়া।
100% ফ্রিজিয়ান দেওয়া যাবে, জার্সি, যে কোনো জাত। দেশি মানে নিউট্রাল। হুম।
আচ্ছা, তার মানে এর মধ্যে সব প্রযোজন করা যাবে। তাহলে তো এক হিসেবে দেশি গরু পোষাই তো ভালো।
দেশি গরুর লাভ বেশি, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, খাওয়ার খরচ কম।
রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, খাবারের খরচ কম।
হুম।
আর কি কি ফ্যাসিলিটিস কি কি আছে বলে?
ফ্যাসিলিটি, খাওয়ার খরচ কম যদি হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা যদি ভালো হয়, খামারে তো এমনিতেই সচ্ছল হয়।
আচ্ছা,
গরুর একটা চাহিদা আছে, খুব ভালো মানুষ।
দেশি গরুর পর্যাপ্ত পরিমাণ চাহিদা। উত্তরবঙ্গে সবচেয়ে গরু বেশি, হ্যাঁ?
হুম হুম হুম।
তাইলে স্যার আপনার ডাক্তার জীবনে দেশি গরুর ভিতরে কি কি পাইছেন আর কি কি পান নাই?
দেশি গরুর ভিতরে আমি প্রচন্ড লাচ্ছি গরু পাইছি। হ্যাঁ,
প্রচন্ড লাত্তি গরু।
লাচ্ছি পাইছি কিন্তু ভালোবাসা পাইনি দেশি।
আচ্ছা, ভালোবাসা পাননি, কারণ বীজ দেওয়ার ক্ষেত্রে অসুবিধা হয় এই জন্যে।
না। হুম,
হ্যাঁ, সবগুলা তাকায় আছে গরু। হ্যাঁ, মানে এই একটা লাল গরু থেকে সব প্রযোজন করে 18-20টা বাছুর হয়েছে।
এই যে মুরব্বি, এই মুরব্বি সিং বড়।
এখন মুরব্বী, এই শিং বড় মুরব্বী, চিন্তা করা যায় 18-20টা নাকি বাছুরই হয়েছে। তার মধ্যে এই খামারে দেখা যাচ্ছে কয়টা, একটা দুইটা, ওই পাশে আরো দুইটা আছে, দুইটা, 1 2 3 4 5,
না, এটা হচ্ছে তোমার এটা,
মোট 5টা আছে।
এই কালোটা এটার বাচ্চা, ওই লালটা এটার বাচ্চা। হ্যাঁ, ওই পাশে একটা বাচ্চা দেখা যাচ্ছে লাল, ওইটাও এর বাচ্চা।
আচ্ছা,
আর যে ওই পাশে দুইটা আছে ছোট, ওইটা হচ্ছে সাদাটা এর বাচ্চা, লালটা হচ্ছে এর বাচ্চা।
হ্যাঁ, মানে প্রযোজনের পর প্রযোজন, এগুলা কি মানে বীজ দিয়েই পাল দিছে না হচ্ছে এরে দিয়ে দিছে?
বীজ দেওয়া সব।
সব বীজ দেয়। আপনি কি বীজ দিছেন এই বাড়িতে?
আমি এটাতে বীজ দিছি, এটাতে দিছি, এই তিনটাতে দিছি।
তিনটাতেই দিছেন। বাছুর কই?
বাছুর তো এখন আসে না,
কয় মাস করে হয়েছে?
4 মাস, 3.5 মাস, এরকম 3 মাস।
আচ্ছা, তাহলে দেশি গরু লাভবান কিরকম? লাভ লসের গল্প বলেন।
হ্যাঁ, দেশি গরু তো লস নেই।
দেশি গরুতে লস নেই?
কখনোই হবে না। দেখেন কি খায়, কি খায়, এগুলো খাওয়ার, হ্যাঁ, অবাক লাগে।
যেমন দেশি দেশি গরুকে আর কি খাওয়া হবে?
এদের ধানের মানে একদম নিচের অংশ চলে না।
আচ্ছা, যা আমরা গ্রাম্য ভাষায় বলে থাকি লারা।
লারা
হ্যাঁ হ্যাঁ,
লারা
পাবনার মানুষ লারা বলে থাকেন।
লারা গরু খায়,
আচ্ছা,
গরুর সাথে অমানবিক আচরণ করতেছে, তারপরে একটা গরুর মিল্ক ফিভার হয় না।
দেশি গরু আপনার হচ্ছে প্রতিদিন কয় লিটার করে দুধ দেয় একটা গাভী?
2 লিটার 2.5 লিটার
এই দুই বেলা মিলায় না এক বেলাতেই?
এক বেলাতে।
এক বেলাতেই। আচ্ছা,
এদের দুই বেলায় দুধ দহন করার দরকার হয় না।
এই যে গরুগুলো দেখলেন, গরুগুলোর কোনো সমস্যা আছে নাকি?
সমস্যা আছে, সমস্যা হচ্ছে গরুগুলো শীত লাগতেছে।
কি কি সমস্যা? গরুগুলা শীত লাগতেছে।
আমি যেরকম বলতেছি আমার শীত লাগতেছে, যে শীতের পোশাক আশাক পরছি, এরা তো বলতে পারে না। এদের গায়ের লোম দাঁড়ায় না, ঠান্ডা। হ্যাঁ, এরপরে কৃমির ওষুধ ঠিক মতো দেওয়া হয় না, এদের বহির পরজীবী দ্বারা আক্রান্ত হয়েছে,
আচ্ছা,
উঠে গেছে। জিঙ্কের অভাব, iron, vitamin A, D3, calcium, D3 নাই, এই জন্য বাঁকা হয়ে গেছে।
এই জন্যে এই গাভীটা বাঁকা হয়ে গেছে ভিটামিন D3-র অভাবে।
18টা বিয়ান দিছে। তাহলে ও পর্যাপ্ত পরিমাণে নিউট্রিশন দেয়নি তো।
হুম, অবশ্যই, তা তো দেয়নি।
কাঁচা ঘাস তো পায় না, খুবই কম। হ্যাঁ,
কাঁচা ঘাসের অভাব।
কোনো অসুবিধা নেই, গায়ে ঘাস খেতে দেয় না তো মাঝে।